আমি হেমনলিনী, আবার তোমাদের কাছে চলে এলাম একটা ছোট্ট ভ্লগ নিয়ে, যাতে আমি খুব সুন্দর উপায় বলবো, সেটা তোমরা যদি করো তোমরা খুব ভালো ফল পাবে। আচ্ছা, ঋণ মুক্তির একটা উপায় বলছি। পারদ শিবলিঙ্গে আতপ চাল সহযোগে বেলপাতা রক্তচন্দন অর্পণ করো, অবশ্যই ঋণ মুক্তি পাবে। হ্যাঁ, এটা বাড়িতেও করতে পারো বা প্রতিষ্ঠা করা কোনো মন্দিরে গিয়েও করতে পারো। সফলতা লাভের টিপস দিচ্ছি একটা। সমাজে অনেকেই আছেন যারা কঠোর পরিশ্রম করেও কোনো কাজে সফলতা লাভ করতে পারছে না। আবার তারা অনেকেই আবার অনেকেই অল্প পরিশ্রম করে যে কোনো কাজে সফলতা লাভ করছেন। এর জন্যে কোনো হনুমানজির মন্দিরে মঙ্গলবার উপবাস বা নিরামিষ ভোজন করে একটা পাতিলেবু ও চারটি লবঙ্গ নিয়ে যেতে হবে। দেখবে কিন্তু যেন লবঙ্গটা গোটা হয়, মানে মাথায় ফুলটা থাকে। মন্দিরে বসে হনুমান চালিসা পাঠ করে হনুমানজির উদ্দেশ্যে লাড্ডু ভোগ বা দরবেশ নিবেদন করবে। এবার ওই চারটি লবঙ্গ লেবুটার চারপাশে ঢুকিয়ে দিয়ে হনুমানজিকে ভক্তি সহকারে প্রণাম করে নিজের সফলতা প্রাপ্তির প্রার্থনা জানাবে। তারপর লেবুটিকে সঙ্গে করে নিয়ে চলে আসবে। লেবুটি সবসময় নিজের পকেটে বা নিজের কাছেই রাখবে। এইভাবেই সাতটা মঙ্গলবার দিন এই নিয়মটা পালন করবে। আগের লেবুটা কোনো ঠাকুর ঘরে কোনো একটা জায়গায় রেখে দেবে, কোনো একটা থালা টালার উপরে রেখে দেবে। আপনি দেখবেন অবশ্যই হনুমানজির আশীর্বাদে সফলতা লাভ করবেন। এবারে আমি বলে দিচ্ছি, এবার সাতটা মঙ্গলবার কমপ্লিট হয়ে যাওয়ার পর যে লেবুগুলো থাকলো, সেই লেবুগুলো কোনো অশ্বত্থ গাছের তলাতে বা কাছাকাছি কোনো জলাশয় থাকলে সেখানে সেগুলোকে বিসর্জন করে আসতে হবে। করে দেখো, আশা করি খুব ভালো ফল পাবে। Thank you.